আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে দুপুরের জন্য রান্না করতেছিলাম হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটা আমি রান্না করছিলাম লাউ দিয়ে, আর হচ্ছে এখানে হচ্ছে তেলাপিয়া মাছের টক। আমার এই টকটা অনেক বেশি পছন্দের। আর এখানে হচ্ছে ধুন্দুল, ধুন্দুলটা আমি সিদ্ধ করে নিচ্ছিলাম ভর্তা বানানোর জন্য। আজকে আমি শুটকির ভর্তা বানাইছি, তো পাটার মধ্যে অল্প কয়েকটা ভাত মেখে খাচ্ছিলাম। আজকে আমি অনেকগুলো শুটকির ভর্তা বানাইছি। রুবার বাবা হচ্ছে শুটকির ভর্তা অনেক বেশি পছন্দ করে, তো আমার সব সময় বানানো হয়ে ওঠে না, এর জন্য আজকে অনেকগুলা বানাইছি। দেখছো কতগুলা শুটকির ভর্তা বানাইছি, 3 বক্স শুটকির ভর্তা হইছে। আর দুপুরবেলা হচ্ছে পার্সেল আসছে সাবানের, এগুলা হচ্ছে জাফরান দিয়ে তৈরি। এই সাবানগুলো হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করছি। এখানে 1000 টাকার সাবান, আর ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে নাই। আর এখানে রিহান বাবুকে খাইতে দিছি, ও হচ্ছে না খেয়ে ঘুমায় পড়ছে, একটুও খায় নাই, যতটুকু দিছি অতটুকুই হাতায় টাতায় রাইখা দিছে, মানে ঘুমে ধরছে আর হচ্ছে ও ঘুমায় পড়ছে। ও হাতের নিচেও কয়েকটা দেখলাম ভাত পড়ে আছে, মানে ও হচ্ছে ঘুমের ঠেলায় আর হচ্ছে খাইতেই পারে নাই, ও শুয়ে পড়ছে। আর রিহান বাবু ইদানিং হঠাৎ হঠাৎ করে বাইরে চলে যায়, এই তো রাত করে সে বাইরে চলে যাচ্ছিল, তাই ওরে না করায় ও দৌড়ে আসছিল আমার মারতে। তো আমার মারার কারণে আমি কান্না করতেছিলাম, এর জন্য আমার পাপা দিয়ে দিতেছে, আদর করে দিতেছে। এখন আবার টাটাও দিয়ে দিবে। তো রাতে আমাদের জন্য, সবার জন্য হচ্ছে রুবার বাবা ওয়েফার আনছে। এই ওয়েফারগুলা খুবই মজা, কিন্তু হচ্ছে এটার একটা খারাপ দিক হচ্ছে ওয়েফারটা হচ্ছে উপরে চকলেট দিয়ে কোটিং করা, কিন্তু প্যাকেটের মধ্যে সব চকলেট ভরে থাকে, ওয়েফারের মধ্যে হচ্ছে আর চকলেট থাকে না। তো এরকম একটা অবস্থা, কিন্তু ওয়েফারটা খুবই মজা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ।